দুঃখ বাড়াইলি আমার দুঃখ বাড়াইলি, মন না দিয়া ভালোবাসার খেলা খেলাইলি। বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি, বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি। দুঃখ বাড়াইলি আমার দুঃখ বাড়াইলি, মন না দিয়া ভালোবাসার খেলা খেলাইলি। বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি, বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি। রূপখানা তোর নিজের কাছে বড়ই হাতিয়ার, যার ঝলকে হৃদয়খানা করলি রে ছারখার, রে তুই করলি রে ছারখার। রূপখানা তোর নিজের কাছে বড়ই হাতিয়ার, যার ঝলকে হৃদয়খানা করলি রে ছারখার, ও তুই করলি রে ছারখার। এমন করে তুই কেন রে, এমন করে তুই কেন রে আমায় কাঁদাইলি, বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি, বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি। দুঃখ বাড়াইলি আমার দুঃখ বাড়াইলি, মন না দিয়া ভালোবাসার খেলা খেলাইলি। বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি, বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি। চোখ দুটি তোর চাঁদের মতো ভুলতে পারি না, দোহাই লাগে এমন করে ছুরি মারিস না রে তুই ছুরি মারিস না। ও চোখ দুটি তোর চাঁদের মতো ভুলতে পারি না, দোহাই লাগে এমন করে ছুরি মারিস না রে তুই ছুরি মারিস না। ওরে এমন করে তুই কেন রে, এমন করে তুই কেন রে পাগল করিলি, বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি, বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি। দুঃখ বাড়াইলি আমার দুঃখ বাড়াইলি, মন না দিয়া ভালোবাসার খেলা খেলাইলি। বড়ই জ্বালাইলি তুই বড়ই পোড়াইলি, বড়ই জ্বালাইলি ও তুই বড়ই পোড়াইলি।